হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের সাথে আবার প্রতিদিনের মতন একটা ভিডিও শেয়ার করতে চলে আসলাম। তোমরা পুরো ভিডিওটা দেখো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবে। আজকেও কী রান্না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমার দিকে আগেও বলেছিলাম যে কী রান্না করি প্রতিদিনই, সেই ভিডিও তোমাদের সাথে একটু করে শেয়ার করব। সেই জন্য আজকেও ভালো একটু শেয়ার করি, কদিন করা হয় না শেয়ার। কেউ দেখো রান্না করতে চলে এসেছি। এ দেখো উনুনটা ধরানোর সঙ্গে সঙ্গে এই কঞ্চেগুলোর মধ্যে পিঁমড়ে ছিল, পিঁমড়েগুলো বেরিয়েছে, হাতে একটু কামড়ে দিয়েছে। আর একদিনও উনানে জ্বালন দেওয়ার সময় তখনও কামড়ে দিয়েছিল। আজকেও দেখো আবার সেই একই অবস্থা, একই পিঁমড়ে কামড়ে দিচ্ছে, ওই সেই জন্য দাঁড়িয়ে পড়লাম আবার। দেখো কী রান্না করছি, পটলের তরকারি করব আর হচ্ছে একটু আমড়ার টক করব, তেমন কিছু আর করব না আজকে। এ দেখো দাঁড়িয়ে পড়েছি, পিঁমড়েগুলো এত কামড়াচ্ছে আর বসতে পারলাম না, এই দাঁড়িয়ে দাঁড়িয়ে পটলটা দিচ্ছি। তোমাদের দাদাভাই তো বাড়িতে থাকে না, সেই জন্যেই মেয়েরা খাবো, আমি আর আমার শাশুড়ি, আর ছেলে স্কুলে চলে যাবে। আর আমার মেয়ে তো সামান্য কিছু খায়, তার কথা বাদ দাও, সেই জন্য তেমন কিছু করি না। পটলের তরকারি আর আমড়ার টক করবো একটু। তারপরে দেখো পটলটা ভাজতে ভাজতে এদিকে একটু আদা রসুন বেটে নিচ্ছি। রান্নাঘরের মধ্যে শিলটা আছে, তাই একটু আদা রসুনটা বেটে নিচ্ছি। আজকে সকালবেলায় বসিয়ে দিয়েছি, ছেলে আজকে বাড়িতে পড়ে, পড়াতে আসে ম্যাডাম বাড়িতে, সেই জন্য ছেলেকে দিতে যাওয়ার কোনো তাড়া নেই। সেই জন্য ম্যাডাম পড়াতে এসেছে, তো ম্যাডামকে চা করে দিয়ে তারপরে রান্নাটা বসিয়েছি, কেননা ছেলেকে স্কুল খেয়ে যাবে সেই জন্যে বসিয়ে দিয়েছি আগেই। আর মেয়েকে নিয়ে তো আবার স্কুলে যেতে হবে আমাকে। এই তরকারিটা করে রেখে দিয়ে মেয়েকে নিয়ে স্কুলে গিয়েছিলাম। তারপরে এসে আবার ভাত আর আমড়ার টক করেছিলাম, কেননা সব করার তো সম্ভব হয় না, সময় পেলাম না। তারপরে দেখো এদের বলতে বলতে দেখো আলু পটলটা আমার ভাজা হয়ে গেছে। ভাজা করে নামিয়ে রেখে একটু যে দেখো পেঁয়াজটা ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে যেতে একটু রসুন দিয়ে দিলাম। তারপর মধ্যে রসুনটা ভাজা হতে তারপরে দেখো আদা দিয়ে দিলাম। আদাটা বড্ড ছিটকাচ্ছিলো, সেই জন্য একটু নুন দিয়ে দেবো। নুনটা দিলে অতটা ছিটকায় না। তোমার দিকে আগেও একটা রান্নার ভিডিওতে বলেছিলাম যে আদা দেওয়ার পর একটু নুন দিয়ে দিলে তেমন আদাটা আর ছিটকায় না, নাহলে তেলের মধ্যে আদাটা দিলে তো খুব ছিটকায়। তারপরে দেখো টমেটো দিয়ে একটু মশলাটা কষিয়ে নিয়েছি। আর ওইদিকে দেখো বৃষ্টিও শুরু হয়ে গেছে, মেঘ করে একদম ঘুটে এসেছে। তা এ দেখো মশলাটা কষা হয়ে এসেছে প্রায়, একটু তেল ছেড়ে দিয়েছে। তারপরে যে আলু পটলটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। আজকে সকালেই বানাচ্ছি, কেননা ভাবলাম ছেলে তাহলে মুড়ি খেয়ে স্কুল চলে যাবে, ও ভাত খায় না, ও স্কুলে ভাত খায় দুপুরে, সেই জন্য ও ভাত খায় না বলে ভাত করি না, ওই যাই হোক করে দিই মুড়ি খেয়ে নেয়। নাহলে যেদিন কিছু করার সময় পায় না ওই চানাচুর দিয়েও মুড়ি খেয়ে চলে যায়। আমার ছেলের কোনো বায়না নেই যে ওটা করে দাও সেটা করে দাও, কোনো দিন বলে না।
দেখো তারপরে যে তরকারিটা তুলে দিয়েছিলাম, দিয়ে তারপর রেডি হয়েছি, মেয়েকে নিয়ে স্কুল যাব। আর মেয়েটা আমার বাড়ি চলে গেছে, বা আমার ছেলে বলছে মা মুড়ি খাবো, আমি তাহলে খেয়ে নিই, তরকারি তো হয়েই গেছে। ওকে তরকারিটা নামিয়ে দেখে আমি মেয়েকে নিয়ে স্কুলে চলে যাব আর কি। ও আমার ছেলের চান টান করে রেডি হয়ে থাকবে, আমি আবার মেয়েকে নিয়ে এসে আবার আমার ছেলেকে দিতে যাবো, এসে তারপরে ভাত বসাবো। সেই ভিডিও আর করা হয় না লাস্টের দিকে, এইটুকুই করেছি আজকের মতন। ওকে সবাইকে টাটা, সবাই ভালো থাকবে, আবার সবাই সাথে দেখা হবে পরের ভিডিওতে।
আবার অন্যদিন অন্য কোনো রান্না নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে আসবো।
সবাই একটু।
ওকে, টাটা।